Good morning, Rojkar Jibon Jatraয় তোমাদের স্বাগত। Puri থেকে ব্লগটা শুরু করলাম। আমাদের ট্রেন ঢুকে গেছে, আমরা স্টেশনেও নেমে পড়েছি। এখন সকাল 4:15। আমরা বেরিয়ে পড়লাম, এখন যাচ্ছি ramakrishna mission. 3-4 দিন আমরা ওখানেই থাকব। যখনই আমরা পুরীতে আসি তখন মিশনেই থাকি। রুমে এসে গেলাম, এই হচ্ছে রুম, সব ব্যবস্থা করা। এখানেও একটা বেড আছে। চলো আগে ফ্রেশ হয়ে নিই। ব্রেকফাস্ট, স্নান সব কিছু হয়ে গেছে, এখনও যাচ্ছি মন্দিরে। যারা যারা এখনও Puri মিশনে আসেনি তাদেরকে একটুখানি মন্দিরের চারদিকটা দেখালাম। ভীষণ বড় একটা হল, বসার জন্য অনেকগুলো সোফাও রয়েছে। এখানে এখন সকালের পুজো হচ্ছে। এখন এখান থেকে বেরিয়ে আমি, বাবান আর বাবানের বাবা তিনজন মিলে যাব জগন্নাথ মন্দিরে। জগন্নাথ দেব দর্শন করে একদম দুপুরের প্রসাদ নিয়ে ঘরে ঢুকছি। চলো রেস্ট নিই আগে। আরে মাও শুয়ে আছে। দুপুরের রেস্ট নিয়ে বাইরে এলাম। গাছটায় দেখো কিরকম ফুল, কি সুন্দর লাগছে। আওয়াজ হচ্ছে খুব। খেলা দেখবি? এটা ধর প্রসাদ। চল যাই এদিক দিয়ে। এরা সব আশ্রমেরই বাচ্চা, সব হস্টেল আছে, এরা থাকে।
বল দিকা না ভাই,
বাপরে, দেখ না, ওদের মতন খেলতে পারবি না, লাগবে কিন্তু বাবা। না, সাদা গেঞ্জিটা যাবে।
কোনো কিচ্ছু লাগে না। হ্যাঁ, সাদা গেঞ্জিটা চলে যেতে পারে।
এই উপরে মন্দির, এই সামনের বিল্ডিংটা না ফনির সময় একদম পুরো ভেঙে গেছিল, নিচে যে কাচের ইয়েটা। সামনেটা মিশনের মন্দিরের সামনে এটা।
এটাই একদম পুরো ভেঙে পড়ে গেছিল ফনির সময়, তখন তো আমি ছিলাম এখানে।
তারপর হ্যান ত্যান ল্যান ত্যান।
চলো আমরা এখন বিচে যাচ্ছি, ফটাফট যাই। বা মানে অল্প সময়ের জন্য কেন, এসে চা খেতে হবে।
তোমরা চলে আসবে, আমি একটুক্ষণ থেকে তারপর আমি 7টার মধ্যে ঢুকে পড়বো।
বাহ বাহ বাহ, কি সুন্দর, 6:30টায় আরতি আছে।
6:30, 6:30টার মধ্যে ঢুকে পড়বো।
আচ্ছা
খেলাধুলা হচ্ছে দেখো।
চলে এলাম বিচে। জাস্ট 10 মিনিট লাগে ramakrishna mission থেকে না beach টা আসতে, হেঁটেই এলাম, 10 মিনিটের মধ্যে পৌঁছতাম, 10 মিনিট লাগলো। বাবান দাঁড়া, কি ভিড়টা দেখো খালি, আর হবে নাই বা কেন, সব জায়গায় গরমের ছুটি। আজকে মন্দিরে যখন গেছি প্রচণ্ড ভিড়, আর আমি তো মোবাইল নিয়ে যাইনি, সেই জন্য ওইগুলোর কিছুই ভিডিও করিনি আর আমি মোবাইলটা রুমে রেখেই চলে গেছিলাম। চলো একটু সামনে যাই। পুরীর হচ্ছে আরেকটা বৈশিষ্ট্য, এই যে বালি দিয়ে অপূর্ব অপূর্ব সব মূর্তি তৈরি করে।
হ্যাঁ, that is means অতটা অবধি জল লেভেল ই হয়, অতটা ওইখান অবধি মাটি আছে, মানে অতটা অবধি গেলে তুমি এদিকে আসতে পারো, তারপরে নাই।
কোনো দরকার নেই, আমার জলে ভীষণ ভয়,
ভালো ঢেউ তো। হ্যাঁ, বা ইয়াতে তো জল
যাই না। দেখতে দেখতে
ভালো রকম ঢেউ তো গো এখানে, সুন্দর ঢেউ একদম।
হ্যাঁ শান্ত না, দেখিস পেছনে বাবাকে, নাহলে আমাদের কিন্তু দেখতে পাবে না।
বাবা দেখো ফোন লাগাবে। পাটা তো ভেজাই।
সামনে যাও, কিন্তু এই বালিতে হাঁটতে খুব অসুবিধা হবে কিন্তু বাবান। আর যেও না, ব্যাস। দিগন্ত জুড়ে শুধু মানুষের মাথা, কত মানুষ এসছে।
আমি এইদিকে এতটা দূরে দাঁড়িয়ে আছি, আমি প্রচন্ড ভয় পাই। আর বাবান আর তার বাবা ওখানে যে দাঁড়িয়েছে পুরো ভিজেছে। কি দরকার এতটা দূরে যাওয়ার? চলে আসলাম আবার মিশনে। সন্ধে প্রায় 6:30, চলে এলাম মন্দিরের ভেতরে। এখন আরতি হবে। বিকেলবেলায় যাদের দেখেছিলে মাঠে খেলছিল, তারাই এখন সাদা ধুতি আর সাদা উত্তরীয় গায়ে দিয়ে আরতির জন্য বসেছে। প্রায় 70টা বাচ্চা এখানে থাকে। এদের ফ্রিতে খাওয়া দাওয়া, থাকা, আবার পড়াশোনাও, পুরো খরচটাই আশ্রম বহন করে। আরতির পর খুব সুন্দরভাবে ডিসিপ্লিন মেনটেন করে তারা যে যার রুমে চলে যাচ্ছে। এখন ঘরে যে তারা পড়াশোনা শুরু করবে। চলো তাহলে আমিও আর ভিডিওটা বাড়াবো না, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের ভালো লাগে তবে একটা লাইক করে দিও, আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো গুড নাইট, গুড বাই। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে ফিরে আসবো।